যদি তোমার সামনে পরীক্ষা না থাকতো তাহলে এই ভিডিওটা তোমার জন্য বানাতাম না, কারণ এই কথাগুলো সবাই শুনতে পারে না, সবাই সইতেও পারে না। এই ভিডিওটা শুধু তাদের জন্য যাদের সামনে পরীক্ষা দাঁড়িয়ে আছে একটা সত্যিকারের দানবের মতো, একটা অদৃশ্য চাপের মতো, একটা বাস্তবতার মতো, যাকে তুমি এড়িয়ে গেলেও, যাকে তুমি ভয় পেলেও, যাকে তুমি পেছনে ঠেললেও সেটা ঠিকই এগিয়ে আসছে। হ্যাঁ, পরীক্ষা এগিয়ে আসছে, সময় কমছে, নম্বরের যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রতিযোগীরা এগোতে শুরু করেছে, রাত ছোট হয়ে যাচ্ছে, বইয়ের লাইনগুলো আরো ভারী হয়ে যাচ্ছে। আর তুমি তুমি কি সত্যিই এগোচ্ছ, নাকি শুধু মনে মনে ভাবছো করব, অবশ্যই করব, যা তুমি গতকালও বলেছিলে, যা তুমি গত সপ্তাহেও বলেছিলে, এমনকি গত মাসেও বলেছিলে। তুমি মুখে যতই বলো না কেন, সত্যিটা খুব সোজা। পরীক্ষা সামনে এলে মানুষ দুই ভাগ হয়ে যায়, এক ভাগ লড়াই করে আর এক ভাগ ভয় পেয়ে গুটিয়ে যায়। আজ তুমি কোন দলে দাঁড়িয়েছো? সত্যি বলতে তোমার ভেতরে একটা চাপ, একটা অস্থিরতা, একটা ভয় তোমাকে প্রতিদিন কামড়াচ্ছে। তুমি জানো তুমি পড়ছো কম, তুমি জানো তুমি স্ক্রোল বেশি করছো, তুমি জানো তুমি আগের দিনগুলো নষ্ট করেছো, তুমি জানো রিভিশন বাকি, তুমি জানো সিলেবাস পুরো হয়নি, তুমি জানো মনে মনে নিজেকে বোকা বানিয়ে রাখছো। আর সবচেয়ে বড় কথা, তুমি জানো যদি এখন বদলাতে না পারো, পরীক্ষার হলে গিয়ে তুমি ধরাশায়ী হয়ে পড়বে। এটা ভয় দেখানো না, এটা সত্যি। এটা সেই সত্যি যে সত্যি শুনতে তোমার খারাপ লাগে, কিন্তু না শুনে থাকা আরও খারাপ। প্রতিদিন কতজন স্টুডেন্ট আছে জানো যারা বলে আমি পারবো, সময় আছে, আগামীকাল থেকে পড়বো, আর একটু পরে শুরু করব। তারপর হঠাৎ করে একদিন তাদের সামনে পরীক্ষার হল, ওরা কাগজ দেখে থমকে যায়, হাত কাঁপে, মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। তাদের মনে পড়ে সেই রাতগুলো যখন তারা পড়তে পারতো কিন্তু পড়েনি, সেই সকালগুলো যখন উঠে পড়তে পারতো কিন্তু মোবাইল ধরেছিল, সেই দিনের আলসেমি, সেই অজুহাত, সেই আরেকটু পরে করব, সবকিছু তখন আগুন হয়ে তাদের বুকে আঘাত করে। তুমি কি সেই অবস্থায় যেতে চাও যখন আর কিছু করার থাকবে না, শুধু আফসোস আর আফসোস, বুকের ভেতর জ্বলতে থাকা অপরাধবোধ ছাড়া আর কিছুই থাকবে না? তোমাকে একটা কথা পরিষ্কার করে বলি, পরীক্ষা তোমার প্রস্তুতির জন্য অপেক্ষা করে না, পরীক্ষা তোমাকে সময় দিয়ে চলে না, পরীক্ষা তোমার ভয় দেখে হাসে না, পরীক্ষা নির্দয়, কঠিন, বাস্তব। তুমি প্রস্তুত না হলে তুমি হারবে, এটাই নিয়ম, এটাই সত্যি, এটা কেউ পাল্টাতে পারবে না। কিন্তু তোমার ভেতরে আর একটা সত্যি আছে যেটা তুমি ভুলে গেছো, সেটা হলো তুমি হেরে যাওয়ার মানুষ নও। হ্যাঁ, তুমি আলসামি করছো, তুমি ভয় পাচ্ছ, তুমি মন বসাতে পারছো না, তুমি মোবাইল হাত থেকে নামাতে পারছো না, তুমি আগামীকাল করবো ভেবে আজ নষ্ট করছো, তবুও তারপরেও তুমি ভেতরে ভেতরে জানো আমি পারি, আমি চাইলে বদলাতে পারবো। এবং সেই একটা পারবো, একটা সিদ্ধান্ত, একটা কঠিন মুহূর্ত, একটা জেদ অনেক সময় পুরো জীবন বদলে দেয়।
দেখো, তুমি যত ভয় পাচ্ছ তোমার প্রতিবেশী তত পড়ছে, তুমি যত দেরি করছো তোমার প্রতিযোগী তত এগিয়ে যাচ্ছে, তুমি যত নিজেকে বোঝাচ্ছ তোমার প্রতিযোগী তত নিজের উপর কঠিন হচ্ছে। এই পৃথিবী খুবই সোজা, যে কাজ করবে সে পাবে, আর যে করবে না সে হারবে। পরীক্ষা কোনো খেলা না, এটা কোনো মজা না, এটা তোমার ভবিষ্যতের দরজা, যা তোমার রেজাল্ট বদলে দিতে পারে, তোমার স্বপ্নের পথ খুলে দিতে পারে, তোমার মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, তোমার নিজের সম্মান ফিরিয়ে দিতে পারে। এই পরীক্ষাটা শুধু একটা পরীক্ষা নয়, এটা তোমার নিজের সাথে শেষ লড়াই। তুমি যদি এখনো ভাবো সময় আছে, তবে তুমি ভুল করছো। সময় নেই, সময় শেষ হয়ে যাচ্ছে, আর যত দেরি করবে তত কঠিন হবে। আজ তুমি যদি পড়তে বসো তাহলে আগামীকাল তুমি ভয় কম অনুভব করবে। এক সপ্তাহ পর তুমি নিজেকে বদলাতে দেখবে। তারপর একদিন তুমি বুঝবে, আরে আমি তো সত্যিই পারছি। এটাই সেই আগুন যেটা এখন তোমাকে জ্বালাতে হবে। তোমাকে কেউ বাঁচাতে আসবে না, কেউ এসে তোমাকে বলবে না পড়ো, কেউ এসে তোমার খাতায় লিখে দেবে না, কেউ তোমার জীবন বদলে দেবে না। এগুলো শুধু তুমিই পারবে, তুমি ছাড়া কেউ না। তাই শোনো, মন বসে না তাহলে বসাতেই হবে, ইচ্ছে নেই তাহলে জোর করে তুলতে হবে, ঘুম পাচ্ছে তাহলে চোখে জল দিয়ে বই খুলতে হবে, মোবাইল টানছে তাহলে মোবাইল বন্ধ করে দূরে রাখতে হবে। কারণ ভবিষ্যৎ কিনতে গেলে মূল্য দিতে হয়, আর সেই মূল্য দিচ্ছে আজকের ঘাম, আজকের কষ্ট আর আজকের পড়া। তুমি কি জানো সবচেয়ে বড় ব্যথা কি? রাতের দুটো বাজে তুমি ঘুমাতে পারছো না, কারণ তোমার মাথায় বাজছে আর একটু পড়তে পারতাম, আর একটু চেষ্টা করলে আজ এ অবস্থায় থাকতাম না। এই আফসোসের ব্যথাটা না অসহ্য। তুমি কি সেটা পেতে চাও? যদি না পেতে চাও তাহলে আজ থেকেই বদলাও, আজ থেকেই আগুন ধরাও, আজ থেকেই নিজের সাথে যুদ্ধ করো। এতদিন ভয় তোমাকে নিয়ন্ত্রণ করেছে, এবার তুমি ভয়কে নিয়ন্ত্রণ করো। এতদিন মোবাইল তোমাকে টেনেছে, এবার তুমি মোবাইলকে দূরে ছুঁড়ে ফেলো। এতদিন তুমি সময়ের পেছনে দৌড়েছো, এবার তুমি সময়কে ধরে ফেলো। কারণ পরীক্ষার দূরে নেই, তুমি যতই ভাবো এটা তোমাকে আর ছাড়বে না। তাই শুরু করো, এখনই শুরু করো, এই মুহূর্তে শুরু করো। তুমি পারবে, তুমি সত্যিই পারবে। তোমাকে শুধু আজ এই এক মুহূর্তে নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিতে হবে। এটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। তুমি কি চাও তোমার পরীক্ষায় বেশি নাম্বার নিয়ে আসো? যদি চাও বা না চাও তাহলে কমেন্টে ইয়েস অর নো আমাকে লিখে জানিও।